কাজের কোয়ালিটি হয় দুইটা, একটা সাধারণ আর একটা স্পেশাল। স্পেশাল ফিনিশিং দিয়ে আমরা যখন রঙের কাজটা কমপ্লিট করি, তারপর 3D painting decoration করলে দেখতে কেমন হয় সেটাই আজকে তুলে ধরেছি। প্র্যাকটিক্যালি দেখে তারপর আপনার মতামত দিয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসী যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকে সাদামাটা এই রুমটাতে 3D design করে কমপ্লিট করব, তারপর পুরো রুমটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি প্রতিটা ভিডিওতেই বলি কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। অর্থাৎ একটা ওয়ালপুট্টি করে আর একটা ওয়ালপুট্টি ছাড়া। যদি ওয়ালপুট্টি করে পেইন্ট কমপ্লিট করা হয় তাহলে বাড়ির ভিতরের প্রতিটা দেয়াল থাকবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং, প্রতিটা সিলিং সহ, যেমনটা আপনারা এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন দেয়ালগুলোতে গ্লেজ দিচ্ছে, একদম স্মুথ ফিনিশিং। আমি প্রত্যেককেই বলতে চাই, যখন আপনি আপনার স্বপ্নের বাড়িটাতে রঙের কাজ কমপ্লিট করবেন, অবশ্যই সঠিক নিয়মে রুলস অনুযায়ী রঙের কাজটা কমপ্লিট করবেন। আর হ্যাঁ, স্পেশাল ফিনিশিং দিয়েই কিন্তু রঙের কাজটা কমপ্লিট করবেন। এতে করে আপনার পুরো বাড়ির প্রতিটা রুম হবে লাক্সারিয়াস, HD colour হবে। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পেজ থেকে দেখছেন ফলো করে সাথে থাকুন। সাবস্ক্রাইব ফলো কেন করবেন না? আমি তো শুধুমাত্র আপনাদের জন্যই পেইন্ট এবং কাজ সম্পর্কে ভিডিও আপলোড করি। দেখুন তিনটা ওয়ালের মধ্যে একটা কালার করে কমপ্লিট করেছি, আর সিলিংয়ের মধ্যে রয়েছে আকাশের দৃশ্য, চারপাশে রয়েছে লতা ডিজাইন। কিছুক্ষণের মধ্যেই পুরো ডিজাইনের কাজটা কমপ্লিট হবে, আর আমি তখনই আপনাদেরকে পুরোটা রুম দেখাবো। এই বাড়িটা আমরা কমপ্লিট করছি চাঁদপুর কচুয়াতে, সিঙ্গাপুর প্রবাসী সোহাগ ভাইয়ের 1400 স্কোয়ার ফুটের একতলা বাড়িটা। বাড়িটার ভিতরে রয়েছে চারটা বেডরুম আর একটা ডাইনিং রুম। বাড়িটার প্রতিটা ভিডিও আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে এবং হবে। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা, অর্থাৎ সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে, দেখতে কেমন হবে প্রতিটা রুম, সম্পূর্ণ ভিডিওটা আপলোড হবে। দেখতে চোখ রাখুন আমাদের ABM Bangla TV YouTube চ্যানেলে অথবা ফেসবুক পেজে। প্রবাসী সোহাগ ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়ির ছাদ সেটাও উনি মেসেজে জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল এবং প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design থাকবে, সমস্ত সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য থাকবে। আলহামদুলিল্লাহ, ঠিক ওভাবেই পুরো বাড়ির কাজটা কমপ্লিট করেছি। ইতিমধ্যে বাড়ির কয়েকটা রুমের ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে।
যারা দেখেননি দেখে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করতে চান, পাশাপাশি 3D design করে সাজাতে চান আপনার জেলার মধ্যে সবার চেয়ে আলাদাভাবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে 5 জনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। প্রিয় ভাই, আমি আবারও বলছি, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হ্যাঁ, শুধুমাত্র তারাই কল দিবেন যারা বাড়ির পেইন্ট কমপ্লিট করতে চান, ইতিমধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছেন, শুধুমাত্র তারাই আমাদেরকে কল দিবেন। আর যারা আনুমানিক আইডিয়া নিতে চান বা ধারণা নিতে চান তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আপনি আইডিয়া নিতে পারেন, অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্টটি ভিজিট করলেই কিন্তু আপনার আনুমানিক ধারণা নেওয়া হয়ে যাবে। দেখুন, পুরো ডিজাইনের কাজটা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। দেখুন, 3D এই ডিজাইনটা কমপ্লিট করেছি, আর তিন পাশের তিনটা ওয়ালের মধ্যে এক কালার করে কমপ্লিট করেছি। চারপাশের বিমের মধ্যে রয়েছে লতা ডিজাইন, আর সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আসসালামু আলাইকুম।